এখন রাত্রি নটা বাজে আর আমাদের এখন একটা অদ্ভুত ইচ্ছা হয়েছে যে আজকে ডিনারে আমরা ফুচকা খাবো। তো এই যে এখানে চলছে পুরো দমে ফুচকার প্রিপারেশন। আর কসকো থেকে ফুচকা কেনা হয়েছে, দাঁড়ান আপনাদের দেখাই। এই যে কসকোর থেকে এরকম দু বক্স তিন বক্স ছিল, এক বক্স আমরা আগেই খেয়ে নিয়েছি, ফুচকা নিয়ে আসা হয়েছিল। আর এখানে জমিয়ে ফুচকার আলু মাখা হচ্ছে, আর ওখানে তেঁতুল জল। হবে কলকাতার ফুচকাওয়ালাদের মতো,
দেখা যাক, কলকাতার মতো না হয় যদি বিহারি ফুচকাওয়ালার মতো তাহলে আরো বেশি ভালো।
বিহারি ফুচকাওয়ালার স্টাইল। সবকিছু দেওয়া হচ্ছে, জলজিরা, ওখানে বিট লবণ, ওখানে আমার একটা স্পেশাল ভাজা মশলাও করা আছে কৌটোর মধ্যে, সব দিয়ে একদম স্পেশাল করে মাখা হচ্ছে। আসলে আমরা এখানে দোকানে যে ফুচকাগুলো পাই, মানে যখন খেতে যাই দোকানে, এখানে ফুচকার দাম প্রচুর নেয়, মানে ওই দশ দশ ডলার বারো ডলার মতো পড়ে যায়, চার পাঁচটা কি খুব বড় যে ছটা ফুচকা দেয় প্লেটের মধ্যে, আর সেগুলোর টেস্টও আমাদের কলকাতার ফুচকার মতো হয় না। তো সেই জন্য আমরা যখন খাই এরকম বাড়িতেই আলু টালু মেখে নিয়ে একদম কলকাতা স্টাইল ফুচকা করে খাই। এখন ফুচকার প্রিপারেশন চলছে পুরো দমে। আবার কি মেশানো হচ্ছে ওখানে? তেঁতুল জল।
হুম,
আমি দেখলাম তুমি চুপি চুপি একটু আচারও মিশিয়েছো ওর মধ্যে, আমি দেখতে পেয়েছি।
হ্যাঁ, তেঁতুল তেঁতুলের আচার মিশিয়ে।
যাই হোক, আমাদের ফুচকাওয়ালা এখন ফুচকা রেডি করছে, রেডি করুক, তারপরে দেখা যাক যে ফুচকাটার টেস্ট কেমন হয়। এই যে আমাদের ফুচকাওয়ালাই প্রথম ফুচকা খাওয়া শুরু করে দিয়েছে। কেমন হয়েছে বলো, ফুচকাওয়ালাই রিভিউ দাও। ভালো হয়েছে?
হুম,
কিসের মতো হয়েছে, কলকাতা নাকি বিহার? বিহারি নাকি কলকাতাই?
এটা কলকাতায় হয়েছে।
কলকাতাই হয়েছে, বিহার তাহলে হয়নি এখনো।
না,
আপনার দোকানে দাদা ফুচকার সাইজ ছোট, আর একটু বড় বড় ফুচকা রাখতে হবে। এত ছোট ছোট ফুচকা হলে হয়, মুখে একবারে ঢুকে যাচ্ছে ফুচকা।
বিনা পয়সার ফুচকা এর থেকে ভালো হবে না।
এই বিনা পয়সায় কি? হ্যাঁ, ফুচকাটার দাম আছে। এই যে আমি সকাল থেকে এত কিছু সেদ্ধ করে গেছি, তুমি করলে এটা, সেটার দাম আছে। এই হোক, টেস্ট করে যাক, চলে এসো।
আমি একটু খাবো, আমি একটু খাবো।
চলে এসো।
দেখি কত ছোট।
হুম, গরম।
আমি একবার খেতে পারছি।
এখন রিভিউ দেবে ফুচকা, তাই তো টুকুস? বল খেয়ে কেমন হয়েছে?
মা, তোমার মনে আছে এটা আমি একবার খেয়ে নিতে পারবো?
হম, আমার মনে হচ্ছে পারবি না। না, ফুচকাওয়ালার ফুচকা ছোট, পারবি পারবি পারবি। হুম, দেখেছো ফুচকাওয়ালা, বললাম তোমার ফুচকা ছোট, টুকুসও একবারও খেয়ে নিল, তাই না টুকুস?